কান্দিতে আচার্য রামেন্দ্র সুন্দরের একশো বাষট্টিতম জন্মদিবস পালিত। প্রয়াত সাহিত্যিক, বিজ্ঞানী ও দার্শনিক আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর একশো বাষট্টিতম জন্মদিবস শুক্রবার কান্দি জুড়ে যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে পালিত হয়েছে। বাংলা সাহিত্য ও বিজ্ঞানের মধ্যে মেলবন্ধনকারী এই মহান ব্যক্তিত্বকে শ্রদ্ধা জানাতে এদিন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ পাঁচই ভাদ্র কান্দির জেমো এলাকায় নিজের পৈতৃক বাড়িতে জন্ম নিয়েছিলেন আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তার জন্মদিবস উপলক্ষে এদিন কান্দি মহকুমা শাসকের কার্যালয় প্রাঙ্গণে অবস্থিত তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কান্দি পৌরসভার পক্ষ থেকে মাননীয় বিধায়ক অপূর্ব সরকার মহাশয়ের নির্দেশে আমরা প্রত্যেক বছর এসডিও অফিসের এই মহকুমা শাসকের অফিসের পাশে আমরা রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর যে আবক্ষ মূর্তি আছে সেই মূর্তিতে মহকুমা শাসক সহ পৌর বোর্ড সহ পৌর কর্মচারীরা, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের আমন্ত্রণের মধ্য দিয়ে আমরা এই শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানে প্রত্যেক বছরের মতো এবছরও উপস্থিত হয়েছি। আমাদের কাছে খুব গর্বের বিষয় যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী আমাদের এই কান্দি রাজ হাই স্কুলের প্রাক্তন ছাত্র এবং কান্দির মানুষ। তার কৃতিত্ব, তার সাহিত্য, তার বিজ্ঞান চর্চা আজকে সারা বিশ্ব জুড়ে সমাদৃত। তার বিষয়ে শুধু এইটুকুনি বলা আমাদের দরকার যে কান্দির নতুন প্রজন্মের ছেলেমেয়েদের কাছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর যে গুরুত্ব কান্দির মানুষ আজও মনে রাখে, আজও গুরুত্বের সাথে পালন করে, সেজন্য এই অনুষ্ঠানগুলো পৌর সবার পক্ষ থেকে আমরা সকলে মিলে এই অনুষ্ঠানটা করবার চেষ্টা করি।